আজকে আমি review করে দেখাবো জাপান থেকে ইম্পোর্ট করা দু হাজার উনিশ মডেলের এই C H R গাড়িটি। G Mode Bruno প্যাকেজের chassis code Z Y X ten, auction grade four, black কালারের এই গাড়িটি মাত্র তিরাশি হাজার কিলোমিটার চলা। আসসালামু আলাইকুম, আমি Liza Chowdhury, E and E Automobiles Trading Limited থেকে স্বাগত জানাচ্ছি আজকের রিভিউতে। আজকে আমি দেখাবো রিসেন্টলি জাপান থেকে ইম্পোর্ট করা রিকন্ডিশন দু হাজার উনিশ মডেলের জনপ্রিয় গাড়ি toyota C H R. C H R এর কিন্তু অনেকগুলো প্যাকেজ পাওয়া যায়, যেমন S non L E D, S L E D, G non L E D, G L E D, G mode Nero, G mode Bruno. আমাদের আজকের প্যাকেজটি হলো G Mode Bruno. এটি কিন্তু C H R এর একটি স্পেশাল প্যাকেজ। কেন স্পেশাল, চলুন তাহলে ডিটেইলে জেনে নেই। টয়োটার আগের যতগুলো ডিজাইন আছে, এই গাড়িটির ডিজাইনের সঙ্গে কিন্তু এর কোনো মিল নেই। এটি টোটালি ডিফারেন্ট একটি ডিজাইন। যারা স্পোর্টস কার লাভার আছেন তাদের পছন্দের শীর্ষে থাকবে এই সিএইচআরটি। গাড়িটির একদম সেন্টারে দেখতে পাচ্ছেন টয়োটা লোগো। এই লোগোটিতে ব্লুইশ কালার শেড আছে, that's mean গাড়িটি হাইব্রিড। আপনাদের আরো একটি ইনফরমেশন দেই, এই লোগোটিতে কিন্তু সেন্সর দেওয়া আছে, যেটি কিনা গাড়িটিকে ইমার্জেন্সি ব্রেকিং করতে হেল্প করে। এই যে দেখছেন গাড়িটির হেডলাইট, এটি এত বেশি অ্যারোডাইনামিক ডিজাইন যার কারণে গাড়িটি ফ্রন্ট সাইড থেকে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। এই হেডলাইটে ব্যবহার করা হয়েছে এলইডি লাইট, আর সাথে ডিআরএল ও সাইড ইন্ডিকেটর তো আছেই। রিয়ার বাম্পারে থাকছে চারটি পার্কিং সেন্সর, আর একদম সাইডে পেয়ে যাবেন দুটি এলইডি ফগ লাইট। যেহেতু গাড়িটি একটি স্পেশাল প্যাকেজ, তাই এতে প্রচুর সেফটি সেন্সর ব্যবহার করা হয়েছে। এছাড়াও ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক টেকনোলজি, যেমন উইন্ডশেডের সেন্ট্রাল বরাবর একটি ক্যামেরা দেয়া আছে, সাথে দেয়া আছে একটি ড্যাশ ক্যামও, যেটি কিনা গাড়িটির সাথেই বিল্ট ইন।
দেখতেই পাচ্ছেন গাড়িটির বনেটের ডিজাইনটি অসাধারণ, কার্ভগুলোও সুন্দর। এই ছিল আমাদের গাড়িটির ফ্রন্ট review. এবার ইঞ্জিন পার্টটি দেখাই। ফুয়েল সাশ্রয় করার জন্য ইঞ্জিনটিতে মডিফাই করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে ফোর সিলিন্ডারের ওয়ান পয়েন্ট এইট লিটারের হাইব্রিড ইঞ্জিন। এর ম্যাক্সিমাম হর্স পাওয়ার হলো আটানব্বই কিলোওয়াট পাঁচ হাজার পাঁচশো আরপিএম এর, আর ম্যাক্সিমাম টর্ক হলো একশো বিয়াল্লিশ নিউটন মিটার তিন হাজার পাঁচশো আরপিএম এর। এবার সাইড ভিউটি দেখে নেই। সাইড থেকে দেখতেই পাচ্ছেন গাড়িটিকে স্পোর্টি লুক দেওয়ার জন্য কি চমৎকার ডিজাইন করা হয়েছে। এছাড়া গাড়িটির সাইড থেকে পেছনের টেল লাইটটি কিন্তু ভিজিবল, যেটি দেখতে আরো বেশি সুন্দর। CHR এর ডোর হ্যান্ডেল অন্যান্য গাড়ি থেকে একটু ডিফারেন্ট। G Mode Bruno প্যাকেজের আরেকটি স্পেশালিটি হলো এর অ্যালারিং বিউটিফুল ডিজাইনের, যেটি আপনি অন্যান্য প্যাকেজে নাও পেতে পারেন। আর এই চারটি চাকাতেই আপনি পেয়ে যাবেন ডিস্ক ব্রেক। এছাড়া গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট ভালো, বাংলাদেশের রাস্তায় চালাতে আপনার কোনো সমস্যা হবে না। এবার চলুন ব্যাক সাইডে যাই। লক্ষ্য করুন ব্যাক সাইডের টেল লাইটটি দুটি পোর্শনে ডিভাইড করা। রেড কালারের এই এলইডি লাইটটি যখন রাতের বেলা জ্বলে তখন অনেক বিউটিফুল লাগে। এছাড়া পেছনের যে কালো গ্লাসটি দেখতেই পাচ্ছেন, ডিজাইনটি খুবই সুন্দর, সাথে একটি ওয়াইপারও আছে। আর এর একদম উপরে বিউটিফুল ডিজাইনের একটি স্পয়লার আছে, সাথে একটি ব্রেক লাইটও দেওয়া আছে। আর পেছনেও টয়োটার লোগোটি দেখতে পাচ্ছেন। লোগোর ঠিক নিচে একটি ব্যাক ক্যামেরা আছে, আর বাঁ পাশে CHR এর লোগোটিও দেখতে পাচ্ছেন। এবার গাড়িটির কার্গো স্পেস দেখাই। দেখুন কার্গো স্পেসটি খুবই ভালো, মোটামুটি দু তিনটি লাগেজ অনায়াসে এখানে ক্যারি করতে পারবেন। এবার চলুন ইনসাইডে যাই। CHR এর ড্রাইভিং সিটে বসলে আপনি একটি ওয়াও ফিল পাবেন, কারণ সিটগুলো হাফ লেদারের ব্রাউন ব্ল্যাক কালার ডিজাইন করা। স্টিয়ারিং এ হাত রাখলে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। স্টিয়ারিং এর লেফট সাইড রাইট সাইডে অনেকগুলো কন্ট্রোলিং বাটন আছে, যা দিয়ে আপনি কল রিসিভ ডিসকানেক্ট করতে পারবেন, ভলিউম কমাতে বাড়াতে পারবেন। CHR এ ক্রুজ কন্ট্রোল ফিচারটি পাবেন, যা দিয়ে আপনি আপনার মনের মতো স্টিয়ারিংটি সেট করে নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল মিটার, এখানে আপনি গাড়ির সব ধরনের ফিচারগুলো দেখতে পাবেন। CHR এ সবসময় একটি পুশ স্টার্ট পাবেন। G Mode Bruno প্যাকেজ হওয়ার কারণে ড্যাশবোর্ডটি পাবেন হাফ লেদারের, সাথে ইনফোটেইনমেন্ট সিস্টেমে একটি বড় সাইজের প্লেয়ার পাবেন। এই CHR এ রয়েছে একটি চমৎকার স্মার্ট গিয়ার বক্স। গিয়ার হ্যান্ডেলের পাশে একটি কাপ হোল্ডারও আছে, যেখানে যথেষ্ট স্পেস রয়েছে। এখানে চাইলে আপনি আপনার মোবাইল ফোন রিচার্জ করতে পারবেন। ড্রাইভিং সিটে বসেই আপনি ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিটের এসি আলাদা আলাদাভাবে সেট করে নিতে পারবেন। এছাড়াও ড্রাইভারের জন্য পাবেন আলাদা একটি কাপ হোল্ডার। চলুন এবার প্যাসেঞ্জার সিটে যাই।
আমি এখন প্যাসেঞ্জার সিটে বসে আছি। আপনাদের কাছে কিছুটা এক্সস্টেড মনে হতে পারে, কারণ ডিজাইনের কারণে গাড়ির গ্লাসটি একটু ছোট। তবে একটু অ্যাডজাস্ট করে নিতে পারলে যথেষ্ট কমফোর্ট এবং আপনি এই প্যাসেঞ্জার সিটে তিনজন অনায়াসে বসতে পারবেন। CHR এর এই প্যাকেজটি দেখতে চাইলে চলে আসুন আমাদের এই ঠিকানায়। আজ এ পর্যন্তই, শীঘ্রই দেখা হবে চমৎকার আরো একটি গাড়ির review নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।